এ এনে তারা শুয়ে আছে রে, আমি এটাই লয়ে যাবো, এটা নিয়ে এ হাতির কাছে নিব। চলো চল।
হ্যালো, প্রহরীকে পাঠিয়েছিলাম, কিন্তু এখনো তো প্রহরী আসছে না। তার কারণ আমি বুঝতে পারছি না।
আমি এসেছি,
কি খবর প্রহরী?
খবর খুব ভালো। আপনি না একটা মানুষের ধরে আনছে, আধা আমার আধা নেতা,
তুমি তাকে কোথায় রেখেছো?
হাসপাতালের বাইরে।
যাও, তুমি তাকে সুস্থ করে রাজদরবারে নিয়ে এসো।
ও আমি খালাম না, আপনার হাতে আমার খালি জানছে, এ আমি যাইতেছি।
কি আমি এখানে কেন?
আমার গজমতি হাতি আপনাকে ধরে এনেছে, আপনি এখানে বসুন। আজ থেকে আপনি এই সোনাপুর রাজ্যের রাজা, আর আমি হলাম আপনার রানী। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে তার নাম ভালোবাসা, তার নাম যদি কোনো সুখ থাকে তার নাম ভালোবাসা, তার নাম প্রেম, তার নাম ভালোবাসা, তার নাম। পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই, সেখানে তোমাকে পাই খুঁজে পাই। পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই, সেখানে তোমাকে পাই খুঁজে পাই। পাশাপাশি থাকবো, বুকে ধরে রাখবো, পাশাপাশি থাকবো, বুকে ধরে রাখবো, তার বিনিময়ে আমি তার নাম ভালোবাসা, তার নাম প্রেম, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। এ জীবন সংসার বড় মধুময়, যদি শেখায় ভালোবাসা। এ জীবন সংসার বড় মধুময়, যদি ভালোবাসা নয়, ভালোবেসে বাঁচবো, ভালোবেসে মরবো, ভালোবেসে বাঁচবো, ভালোবেসে মরবো। হৃদয় তার নাম ভালোবাসা, তার নাম পৃথিবীতে সুখ যদি কিছু থেকে থাকে, তার নাম তার নাম। তার নাম ভালোবাসা, তার নাম পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে, তার নাম তার নাম তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। মহারাজ, আমি আমার সুরের কাছে শুনেছি, আমার সুরের বাড়িতে একদিন বেশি এসেছে, সে নাকি আপন দুলালের কাহিনী জানে।
কি বললে রানী? আপন দুলাল কাহিনী জানে? বেশ, তাহলে চলো, আমি কাহিনী শুনবো।
তাই চলুন মহারাজ।